একটু ভালো হতো। আপুরা ভাইয়ারা যদি একটু বসেন তাহলে ভালো হতো, প্রোগ্রামটা শুরু করতে পারতাম।
Hi everybody, Umme আপু হচ্ছে ওর গোল্ডেন ইউটিউব প্লে বাটন আজকে আনর্যাপ করবে, সো let's see. মামুনি এদিকে চলে আসো, মানে এদিকে চলে আসো। এখানে দাঁড়াও, এখানে আন্টির সাথে দাঁড়াও।
আপনারা সবাই বসে গেছেন? একটু বসলে ভালো হয়, আপনাদের পায়ের ব্যথা কমবে। আচ্ছা, শুরুতেই কিছু কথা বলি। আজকে আপনারা যারা কষ্ট করে আপনাদের ভ্যালুয়েবল টাইম আমাকে দিচ্ছেন তাদের সবাইকে thank you. তো যা বলছিলাম, আপনাদের সবাইকে thank you যে আপনাদের ভ্যালুয়েবল টাইম আমাকে দিয়েছেন। আমি সত্যি লাকি যে আপনারা এতগুলো মানুষ আমাকে ভালোবাসেন, আর সেই ভালোবাসার ফলস্বরূপ আপনারা আমার সাথে দেখা করতে এসেছেন। Thank you so much. আসলে দেখা যায় যে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড বা সোশ্যাল মিডিয়ায় একজন আরেকজনের মিডিয়ার মাধ্যমেই চিনি। তো কয়জন মানুষ আছে যে আমরা সোশ্যাল মিডিয়ার মানুষের রিয়েল লাইফে ফ্রেন্ড হয়ে যাই? তো আপনারা যে আমার ফ্রেন্ড হয়েছেন, আপনারা যে ভালোবেসে আমার নিমন্ত্রণ গ্রহণ করেছেন, সেটাই আমার জন্য অনেক। এগুলো আমার লাইফের আসলে ব্লেসিংস। হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এগুলো তো কিছুই না, কিন্তু আমার কাছে আপনারা প্রতিটা মানুষ ইম্পর্ট্যান্ট, এবং আমার কাছে এগুলো আপনারা যে আসছেন কষ্ট করে সেই জিনিসগুলো অনেক ইম্পর্ট্যান্ট। তাই thank you so much. তো আমি যখন আমার 1 মিলিয়ন হয় প্রায় আরো 4-5 মাস আগে, তো আমি 1 মিলিয়ন হওয়ার পরে যে গোল্ড প্লে বাটনটা পেয়েছি, ওটা কিন্তু আমি ইউএস এর অ্যাড্রেসেই পেয়েছি আমার ঘরে, কিন্তু আমি ওটাকে আমার সাথে লাগেজে করে নিয়ে এসেছি জাস্ট আজকের এই দিনটার জন্য, যেন আমি আপনাদের সামনে খুলতে পারি। আচ্ছা, কথা না বাড়াই, because কথা বাড়া
সবাই একটু তালি দিই ওর জন্য।
আপনারা আছেন বলেই আমি আছি, আপনারা না থাকলে আমি নাই। শুধু এটাই বলবো, আপনাদের ভালোবাসা আমার জন্য সবকিছু। তাই thank you so much. তো আর কথা না বাড়াই প্লে বাটনটা খুলি।
Umme আপু একটা লুক দিও।
Baba, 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 Baba.
Uncle উল্টা করেই করেন, হাতে লাগবে। খোলার সাথে সাথে একটা তালি হবে।
আচ্ছা, এটা একটা চিঠি যেটা সবসময় আসে সবার জন্য, but last time silver play button যখন পেয়েছিলাম একটু পাতলা কাগজে ছিল, আর এটা একটু মোটা কাগজে, মানে বোঝাই যাচ্ছে অ্যাওয়ার্ডটা একটু ভারী।
এটা একটু মোটা।
আচ্ছা, এটা ওনাদের স্পেশাল কোনো কার্ড হবে, এটা আমি পরে দেখব। তো এটা
Congratulations, Umme আপু,
thank you, thank you.
Hmm,
diamond play button পাও, এটা তোমার জন্য।
ওটা উম্মের হাতে থাকলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ আপু।
আপু তুমি একটু সাইড
হুম হুম হুম।
আমার ফোনটা তো নষ্ট,
মামুনি যাও, আন্টির সাথে যাও। হুম।
আমার হাতে এখন যেটা দেখা যাচ্ছে এটা আসলে আমার স্বপ্ন, আর আপনাদের জন্যই পসিবল হয়েছে। Thank you, I love you all.
Uh-oh.
আমি আসলে মাঝে মাঝে কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাই, তো ভাগ্যিস চোখ থেকে পানি বের করি নাই।
আচ্ছা, তো আজকে যারা আসছেন তাদের জন্য সামান্য একটু উপহার আমি রেখেছি র্যাফেল ড্রর মাধ্যমে। তো যাদের যাদের নামগুলো আপনারা ফেলেছেন টোকেন হিসেবে, তো সেখান থেকে আমি অনেকগুলো বেবি আছে, তো ওরাই একটা একটা করে নাম তুলবে। তো প্রথমে আমি 5টা পুরস্কার রেখেছি, তো পঞ্চম থেকে শুরু হয়ে দেন ফার্স্টের দিকে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনারা একটু বসে পড়েন, তাহলে ভালো হয়।